Uttoron, Betar magazine.
সুপ্রিয় শ্রোতা, শীতের হিমেল হাওয়া যেন একটু একটু করে দখল নিতে শুরু করেছে আমাদের চারপাশ। মুখরিত দিনের শেষে নেমে আসে শীতের এই সন্ধ্যা, তাই যেন আরও খানিকটা বেশি প্রশান্তি। এই সময়টা নিড়ে ফেরবার বাসনা আমাদের আরও ব্যস্ত করে তোলে।
এই মোহনীয় অবসর যেন এক পলকেই শান্ত করে দেয় আমাদের ক্লান্ত দেহমনকে। আমাদের সবটা জুড়ে যেন শুরু হয় প্রশান্তির আনাগোনা। ঋতুবদলের আনন্দ যেন জেঁকে বসে ভেতরটাতে। আর এমনই সুন্দর সময় মিষ্টি কিছু সময়ের অবতারণা করতেই আমাদের এই আয়োজন, আপনাদের প্রিয় বেতার ম্যাগাজিন উত্তরণ।
সুপ্রিয় শ্রোতা, আজ ইংরেজি পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সোমবার। উনিশশো একানব্বই সালের এই দিনে চারটি পাঠ্য বিষয়ে আশি জন শিক্ষার্থী নিয়ে আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছিল খুলনা বিশ্ববিদ্যালয়। এছাড়া উনিশশো বাহাত্তর সালের আজকের এই দিনে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছিল ভিয়েতনাম এবং ইথিওপিয়া।
প্রিয় শ্রোতা, শুরু করছি আমাদের আজকের উত্তরণ। শুরুতেই থাকছে বিশ্বের চমকপ্রদ ও বিস্ময়কর খবর নিয়ে আমাদের পরিবেশনা বিশ্ববিচিত্রা। তথ্য সংগ্রহ সংকলন করেছেন আফসানা আক্তার। প্রিয় শ্রোতা, বিশ্ববিচিত্রা পড়ে শোনাচ্ছেন মৌমিতা তাহসিন।
সকালের নাস্তা হোক কিংবা বিকালের স্ন্যাক্স, বন্ধুদের সঙ্গে আড্ডা বা ক্লাসের ফাঁকে ছোট ক্ষুধা মেটাতে চা সিঙ্গারা সবার প্রথম পছন্দ। টমেটোর সস দিয়ে সিঙ্গারা সমুচা খেতে পছন্দ করেন না এমন বাঙালি কমই আছেন। শুধু দেশেই নয়, যে কোনো দেশে গিয়েও অনেক দাম দিয়ে এই স্ন্যাক্স খাওয়ার লোভ সামলাতে পারেন না অনেকেই। তবে জানেন কি, এই মজার খাবারটি একটি দেশে নিষিদ্ধ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একেবারে আইন করে নিষিদ্ধ এই খাবার। বানানো, বিক্রি করা এবং খাওয়ার সবই নিষিদ্ধ।
যে দেশটির কথা বলছি সেটি হচ্ছে সোমালিয়া। সে দেশে সিঙ্গারা সমুচা নিষিদ্ধ। এদেশে গেলে কখনো ভুলেও সিঙ্গারার কথা বলবেন না, বিপদে পড়তে পারেন। সোমালিয়ায় যেমন সিঙ্গারা খাওয়া যায় না, তেমনি ক্যাচাপ বা টমেটো সস খাওয়া যায় না ফ্রান্সে। গোটা সিঙ্গাপুরে চুইংগাম নিষিদ্ধ। সেখানে উনিশশো বিরানব্বই সালে এক ব্যক্তি একটি গাড়িতে চুইংগাম আটকে দেয় কয়েক ঘন্টা বিঘ্নিত হয়েছিল পরিবহন পরিষেবা, দুর্ভোগে পড়তে হয়েছিল জনগণকে। তারপর থেকে চুইংগাম নিষিদ্ধ এদেশে। মালয়েশিয়ার সরকার সেদেশে হলুদ রং নিষিদ্ধ করেছে। দু হাজার পনেরো সালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে লোকজন হলুদ টি শার্ট পরেছিল। সেটা নিয়ন্ত্রণে আনতেই সরকার সরকারি জায়গায় হলুদ রঙের পোশাক নিষিদ্ধ করেছিল। গ্রিসে ভিডিও গেম নিষিদ্ধ। শুধু গেমই নয়, যে কোনো ধরনের কম্পিউটার গেম নিষিদ্ধ সেখানে। দু হাজার দুই থেকে আইন করে গেম নিষিদ্ধ করা হয়েছে গ্রিসে। এছাড়া নীল রঙের জিন্স পরা যায় না উত্তর কোরিয়ায়। সে দেশের শাসকের দাবি, নীল রং তাদের আমেরিকার কথা মনে করিয়ে দেয়, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়। স্যামন মাছে প্রচুর স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায় বলে মনে করা হয়। এই বিখ্যাত গোলাপি কমলা মাছটি তার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের পাশাপাশি সেলেনিয়াম এবং ভিটামিনের জন্য উল্লেখযোগ্য। এটি ইমিউন সিস্টেম বাড়াতে সাহায্য করে, সেই সঙ্গে মস্তিষ্ক এবং হার্টের স্বাস্থ্যের উন্নতি করে। তবে এত বেশি স্বাস্থ্য উপকারিতা থাকলেও অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে এটি খাওয়া নিষিদ্ধ। যুক্তরাষ্ট্রের আলাস্কা প্রদেশে নদীগুলোতে পানির রং কমলা। রাজ্যের পঁচাত্তরটির বেশি নদীর পানি এমন কমলা রঙের। জলবায়ু পরিবর্তনের প্রভাবে এটি ঘটেছে বলে জানান গবেষকরা। জলজ এবং গ্রামীণ জনপদে এই পানির ক্ষতিকর প্রভাব পড়তে পারে বলেও আশঙ্কা করছেন তারা। গবেষণায় বলা হয়েছে, নদীর পানিতে রাসায়নিক উপাদানযুক্ত স্রোত মিশে পানির রং পরিবর্তন হয়ে যাচ্ছে। নদীর পানির এই পরিবর্তনের ঘটনায় জলবায়ু বিশেষজ্ঞরা সতর্কবার্তা দিয়েছেন।
প্রিয় শ্রোতা, শুনছিলেন বিশ্ববিচিত্রা।
যুগে যুগে শিল্প, সাহিত্য ও জ্ঞানের আলোয় আলোকিত মানুষরাই সবসময় আমাদের পথ প্রদর্শক হয়েছে। তাঁদের হাতেই তৈরি হয়েছে প্রগতির নিত্য নতুন ধারা। আর তাই নিজেদেরকে উন্নত জাতি হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইলে সমৃদ্ধ মানুষ তৈরি করবার কোনো বিকল্প নেই।
প্রতিটি মানুষকে শিল্পের নিবিড় সান্নিধ্যে আসতেই হবে। একজন শিল্পী যেমন সবসময় তার মনের আলোয় বিকশিত সৃজনশীলতাকে আমাদের ভালো লাগায় মিশিয়ে দেন, তেমনি একজন দর্শক বা শ্রোতাও সেই ভালো লাগাকে দুহাত ভরে তুলে নেন প্রবল আকাঙ্ক্ষায়। শিল্পী এবং শিল্পমনা মানুষের এই রসায়ন কিন্তু যুগ যুগান্তের।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, অনুষ্ঠানের এ পর্যায়ে থাকছে প্রথিতযশা মানুষদের নিয়ে আমাদের নিয়মিত আয়োজন নন্দিত জন। আমাদের আজকের অতিথি জনপ্রিয় সঙ্গীত শিল্পী আকরামুল ইসলাম। তার সঙ্গে সাক্ষাৎকার গ্রহণে রয়েছেন লাইলা পারভিন কেয়া।
আকরামুল ইসলাম, সুস্বাগতম আমাদের স্টুডিওতে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ আমাকে এখানে আনার জন্য।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা আকরামুল ইসলামকে পেয়েছি সঙ্গীতের জগতে। একটু জানতে চাই, তার মানে আমাদের শ্রোতারা জানতে চায়, কোথা থেকে এসেছেন তিনি, তার জন্মস্থান কোথায়?
আমার জন্মস্থান বৃহত্তর সিলেটে, আমার দাদার বাড়ি মৌলভীবাজার ডিস্ট্রিক্টে। আমি বড় হয়েছি সদর সিলেট টাউনে।
হুম
আমার আব্বা আম্মা দুজন খুব গানের প্রতি তাদের খুব ভালোবাসা ছিল। আমার আব্বা ব্রিটিশ পিরিয়ডে ফুল ফ্লেজেড ডাক্তার, পোস্টিং ছিল আসাম প্রভিন্সের হসপিটালগুলোতে। তো ওখানেই আব্বা আম্মা ছিলেন, এই জন্য ওই আসামের যে আত্মীয় স্বজন বা ওইখানের পরিবেশে আব্বা আম্মাকে আরও আকৃষ্ট করে গানের। এই আব্বা আম্মাই আমাদেরকে গানের দিকে বললেন যে কিছু একটা করো তোমরা পড়াশোনার সাথে। এটা বলছি পঞ্চান্ন ছাপ্পান্ন ইংরাজির কথা।
হুম হুম
তো ওই তখন থেকেই গানে আসলাম। পঞ্চান্ন ইংরেজিতে এক ভদ্রলোক, আমার আব্বার বন্ধু মানুষ, এইটা তখন পাকিস্তান হয়েছে মাত্র দেশ, নতুন দেশ। তখন এক ভদ্রলোক পুলিশ অফিসার ছিলেন, হ্যাঁ, উনার নাম মতিউর রহমান। আমি শ্রদ্ধার সাথেই তার নাম উচ্চারণ করছি। উনি টাঙ্গাইলের মানুষ। তখন আমি ছোট, আমাকে কোলে নিয়ে আমাকে একটা গান শিখালেন।
হুম হুম
গানটা হলো, যদি কিছু দাও মোরে দান হে ভগবান, কণ্ঠে ভরিয়া দিও গান।
আপনারা কি দুই ভাই বোনই ছিলেন?
না, আমরা দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন।
হ্যাঁ,
দুই ভাই এক বোনের মধ্যে এক বোন এবং এক ভাই গানের সাথে জড়িয়ে গেলেন ছোটবেলা থেকেই,
গানের সাথে জড়িত। হ্যাঁ হ্যাঁ। আর আমার সব বড় ভাই উনি ক্রিকেট খেলতেন।
পড়াশোনা ওখানে।
পড়াশোনা সিলেটে আমি এমসি কলেজ থেকে বিএ পাশ করেছি, এটা গ্র্যাজুয়েশন আমার এমসি কলেজ থেকে।
আকরামুল ইসলামকে আমরা গানে পেয়েছি। সিলেট Betar কেন্দ্রে কি প্রথম অডিশনটা হয়েছিল?
আমি প্রথম চট্টগ্রাম বেতারে পঁয়ষট্টি সনে।
তখন কি সিলেট Betar কেন্দ্র ছিল না?
না, ছিল না, মানে বিল্ডিং আছে আর চালু হয় নাই।
হুম। আচ্ছা
ডিভিশন ছিল একই ডিভিশনের মানুষ আমরা, চিটাগাং এবং সিলেটের। কাজেই সিলেটের শিল্পীরা যারা এনলিস্টমেন্ট পেল Radio পাকিস্তানে, ওই চিটাগাংয়ে আমাদেরকে প্রোগ্রাম দিত।
আচ্ছা।
তারপর চিটাগাংয়ে দু বছর প্রোগ্রাম করলাম, তিন চারটা প্রোগ্রাম, বেশি না। কিন্তু এর পরেই Radio পাকিস্তান সিলেট ওপেন হলো, তখন সিলেটেই আমরা গান করি।
হুম হুম। আপনি তো সিলেটে একটি ব্যান্ডের মতন, অর্থাৎ ব্যান্ডই বলা যায়, আপনারা করেছিলেন কয়েকজন মিলে, সেটির গল্প শুনি।
হ্যাঁ, এটা হচ্ছে ট্রান্সক্রিপশন সার্ভিস ঢাকা একটা অনুষ্ঠান আয়োজন করলো।
এটা প্রায় পনেরো দিন মতো চলল এবং এটা সারা রাত ফজরের আজান যখন হয় তখন এই অনুষ্ঠান শেষ হয়, শাহবাগ চত্বরে এই অনুষ্ঠানটা। তো আমরা তো সব ইন্ডিভিজুয়াল শিল্পী, তো এই ট্রান্সক্রিপশন সার্ভিস যখন ইনভাইট করলো যে সিলেটের শিল্পী আসো তোমরা, তখন আমরা এই দল বেঁধে এই বিদিতলাল দাস অ্যান্ড সম্প্রদায় এই হিসাবে একটা গ্রুপ এসে আমরা প্রচুর সুনাম অর্জন করেছিলাম, মানে মানুষের প্রচুর ভালোবাসা পেয়েছিলাম।
হুম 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 হুম
এইটা অনেক দিন প্রায় বছর দশেক টিকে ছিল। এরপর সবাই কেউ ট্রান্সফার হয়ে গেছে, কেউ মারা গেছে, এই জন্য এটা টিকলো না।
আচ্ছা, ওই ব্যান্ডে কে কে ছিল মনে আছে?
এই আমি আকরামুল ইসলাম ছিলাম, সুবীর নন্দী, দুলাল ভৌমিক, বিদিতলাল দাস আমাদের টিম লিডার, তারপর গিয়াসউদ্দিন সাহেব গীতিকার, একে আনাম, এরকম আরও।
পড়াশোনা শেষ, গান বাজনাও চলছে, নিশ্চয়ই কর্মজীবনে তখন ঢোকার চেষ্টা। প্রথমে আপনি কোন কর্মে চলে এসেছিলেন?
আমার যদ্দূর মনে আছে, আমি সেভেন্টি থ্রি ফোরে যখন ইন্টারভিউ দিলাম দুই জায়গায়, একটা হচ্ছে বিআরটিসিতে আর আরেকটা হচ্ছে বাংলাদেশ বেতারে।
হুম হুম তাই?
হ্যাঁ, তো দুটাতেই পাশ করলাম, দুটারই অ্যাপয়েন্টমেন্ট লেটার, চাকরি করব কি না এইরকম একটা চিঠি গেল।
হুম। <laughs> ঠিক।
আচ্ছা, আমার নামে গেল। তো আব্বা আম্মাকে বললাম যে এখন আমি কিসে জয়েন করব তোমরা বলো। তো আব্বা বললেন, দেখ বিআরটিসিতে গিয়ে পারবি না তুই চালাতে, তুই গান বাজনা মানুষ, তুই রেডিওতেই সফিস্টিকেটেড জায়গা, Radio অফিসেই তুই যা। এই রেডিওতে এসে জয়েন করলাম।
যেহেতু গানের প্রতি তাদের ভালোবাসা ছিল, হুম, তো বাংলাদেশ বেতারে জয়েন করে ফেললেন।
ভালোবাসার ছিল, হ্যাঁ, করলাম।
এটা কত সালে হবে?
এটা সেভেন্টি ফোরে ঢাকায় ট্রান্সক্রিপশন সার্ভিসে সেভেন্টি ফোরের জুন মাসে।
পোস্টিং কি ঢাকায় ছিল? হুম, পোস্টিং ছিল। এই যে চাকরির পাশাপাশি গান করাটা তো খুব কঠিন হয়ে যায়, এটা কিভাবে কন্টিনিউ করলেন?
গানের পাগল বলে পারছিলাম।
<laughs> কিংবদন্তি শাম্মী আক্তারের সাথে আপনার পরিচয়, এই পরিচয় কিভাবে হলো, এই গল্পটা একটু শুনি।
শাম্মীর সাথে পরিচয় আমার ঢাকা ট্রান্সক্রিপশন সার্ভিসে।
শাম্মী আক্তার তো খুলনার মেয়ে।
খুলনার মেয়ে এখানে আসছিল প্রোগ্রাম করতে, তো এসে আমার রুমেই বসতো, তার বড় ভাই একজন আসছিলেন সাথে।
হুম। আচ্ছা। হুম হুম।
ওই ওইখান থেকে আলাপ পরিচয় ইত্যাদি ইত্যাদি, এই প্রস্তাব দেওয়া হলো, সেও মেনে নিল।
প্রেম, একটু মনে হয় প্রেমও চলেছিল।
সামান্য একটু প্রেমের মতো ছিল, আব্বা আম্মারাই মধ্যে পড়ে এটারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সম্মানের সাথে বিয়েটা।
আচ্ছা। হুম হুম। দুই বাড়ির বাবা মায়েরাই নিল, এটা হয়ে গেল। আরেকটি গান কি শোনাবেন?
হ্যাঁ, শোনাতে পারি। শাহ আব্দুল করিম সাহেবের সাথে আমার খুব ভালো একটা পরিচয় ছিল এবং এটা আমি বলি, এটা সিক্সটি এইট সিক্সটি নাইনের কথা। শাহ আব্দুল করিম সাহেব হ্যাঁ, উনার সাথে আমার দেখা হলো সিলেট শহরে, উনি সুনামগঞ্জের মানুষ। তো আমাকে উনি বলছিলেন যে ভাই তুমি তো রেডিওতে গান গাও, সিলেট রেডিওতে, তো আমার কিছু গান তুমি গেয়ে দাও। তো আমি বললাম যে আপনি কি গান লিখেন, আপনার তো চিনি না, তো আপনি কি করেন? বলে আমি গান লিখি, গান সুর করি, গান গাইও। বলে তো আপনি গিয়ে গান। বলে আমাকে প্রোগ্রাম দেবে না, আমি তো কমিউনিস্ট ব্লকের মানুষ, পাকিস্তান কমিউনিস্ট ব্লককে দেখতে পারে না, এই জন্য আমাকে পুলিশে দৌড়ায়, পুলিশে অ্যারেস্ট করার জন্য যেখানে পায় ব্যস্ত হয়ে যায়। তো আমি সচরাচর আমি জনসমক্ষে আমি আসি না কাজেই। তো আমি বললাম যে তাহলে আপনি আমারে গান দিছেন, এটাতে আমি সুর করে আমি কি গান করব, আপনার তো অ্যাপ্রুভেল নাই, তো রেডিওতে তো গান করতে দেবে না। তো গানগুলো ফেরত দিয়ে দিছিলাম। এরপরে আর ওনার সাথে আমার দেখা সাক্ষাৎ নাই। তারপরে মনে হয় প্রায় পঁচিশ ত্রিশ বছর পর দেখা আর কি। তখন উনিও, আমিও জোয়ান হয়ে গেছি আর উনিও বৃদ্ধ হয়ে গেছেন, এরকম একটা ব্যাপার। তো আমি উনার গানের কথা বলি যে উনার এত গান, কিন্তু আমাদের শিল্পীরা খুব বেশি হয় ওই টেলিভিশনে দেখি খুব বেশি হয়তো একটা বারো বারোটা গান গায়, এর এর বাইরে আর কিছু করে না, আর সবই এক ছক্কা পাঞ্জা, একটু কেমনে দর্শক নাচাবো না, এইটা নিয়ে ব্যস্ত সব সব শিল্পীরা। কিন্তু তার দুঃখ আছে, এর নাম কি কয়, শাহ আব্দুল করিমের।
হুম হুম।
এই দুঃখ ভরা একটা গান আমি একটু গেয়ে শোনাই, আমার সুর করা গান।
আচ্ছা।
যে দুঃখ অন্তরে গো সখী কবন না যায়, আমি আর কতকাল, আমি আর কতকাল গাঁথব মালা বন্ধুর আশায়, কবন না যায়, শোভন না যায়। এটা আমার সুর করা, এটা অনেক লম্বা গান, এত টাইম তো আমি আপনি দেবেন না, ততটুকুই থাক।
<chuckles> চমৎকার, চমৎকার।
হ্যাঁ, আরেকটা গান শোনাই ওনার, এই গানটাও একটু ভিন্ন ধরনের গান শাহ আব্দুল করিমের। সেটা হচ্ছে কলসি লইয়া কে গো জল ভরিতে যাও, কলসি লইয়া কে গো জল ভরিতে যাও, বারে বারে খেনে তুমি ফিরে ফিরে চাও, বারে বারে খেনে তুমি ফিরে ফিরে চাও, কলসি লইয়া কে গো জল ভরিতে যাও।
চমৎকার।
এগুলো আমার সুর করা, এগুলো আমিই গাই, আর আর গায় না। আর আরেকটা তোমার পছন্দ করা গান আমি জানি, আগে থেকে আমি এই গানটা শুনছিলাম, সেইটাও শাহ আব্দুল করিম সাহেবের গান। কিন্তু এই গানটা বসন্ত না আসলে সাধারণত কেউ গায় না, কিন্তু আমি এই বসন্ত না আসলেও অবসন্তের সময় আমি গান করি।
হুম হুম। কারণ আপনি চির বসন্তের একটি মানুষ,
আমি আমার সারা বছরই আমি আমার মনে হয় যে আমি বসন্তকাল পার করছি, এরকম আর কি।
এই গানটা করেন।
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধের বাড়ির ফুলের গন্ধ, বন্ধের বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
বাহ, চমৎকার। একটু স্মৃতিচারণে যাই। ঢাকায় আপনি প্রথম চাকরি জীবনে এলেন, এখানে অনেক গুণী মানুষ, বিশেষ করে গানের মানুষ পেয়ে গেলেন, তাদের সাথে আড্ডা হলো, সময় কাটানো হলো।
হুম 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 হুম।
সেখানকার থেকে একটু গল্প আমরা জানতে চাই।
এটা আমার সৌভাগ্য যে আমি বাংলাদেশ বেতারে চাকরি নিয়ে ট্রান্সক্রিপশন সার্ভিসে আসার পর আমি যাদের সান্নিধ্য পেয়েছি, যাদের ভালোবাসা পেয়েছি, তারা এত গুণী যে আমি তাদের কিছুই না, কিন্তু সবার ভালোবাসা আমি আদায় করতে পেরেছিলাম বলে তাদের খুব কাছে যাওয়ার সময় সৌভাগ্য হয়েছিল।
সৌভাগ্য হয়েছিল।
যেমন আমি শ্রদ্ধার সাথেই উচ্চারণ করি যেন খন্দকার নুরুল আলম সাহেব, সমর দাস, তারপর স্বাধীন বাংলা বেতারের সত্য সাহা সত্যদা, আমাদের আলী হোসেন সাহেব, আলম খান সাহেব, তাদের সান্নিধ্য আমি এত পেয়েছি, এত ভালোবাসা যে তৎকালীন সময়ে কোনো একটা এক জায়গায় বসলে চার পাঁচ ঘন্টা কেটে যেত শুধু গল্প করে গল্প শুনে। আর যেহেতু আমি প্রোগ্রাম প্রডিউসার ছিলাম, আমার সাথে ছিলেন ধর্মদোষী বড়ুয়া আর নুরুজ্জামান আহমেদ দুলাল, এই তিনজন আমরা এক রুমে বসতাম।
আপনি হাসন রাজার গান কিংবা যে গানগুলো করছিলেন সব গানের সুরকার আপনি, হাসন রাজার গানও করেছেন, হ্যাঁ?
হ্যাঁ, অনেকগুলো, হ্যাঁ হ্যাঁ
তো আপনি আরেকটি গান কি শোনাবেন?
হ্যাঁ শোনাতে পারি। হরে প্রেমের আগুন লাগলো রে হাসন রাজা রঙ্গে, প্রেমের আগুন লাগলো রে হাসন রাজা রঙ্গে, নিভে না নিভে না আগুন, নিভে না নিভে না আগুন, ডুবলে সুরমা গাঙ্গে, প্রেমের আগুন লাগলো রে হাসন রাজা রঙ্গে।
ধা ধা করে জ্বলছে আগুন কিসে কি করেঙ্গে, আনিয়া দে গো প্রাণের বন্ধু, আনিয়া দে গো প্রাণের বন্ধু, গলেতে ধরেঙ্গে, প্রেমের আগুন লাগলো রে হাসন রাজা রঙ্গে, প্রেমের আগুন লাগলো রে হাসন রাজা রঙ্গে।
চমৎকার। নতুনদের উদ্দেশ্যে যদি দু লাইনে কিছু বলা যায়।
সঙ্গীত জগতের সঙ্গীত শিল্পীদের কথা বলি, আমি একটা কথাই বলবো, হাততালি পেয়ে স্টার হয়ে লাভ নাই। স্টার আকাশে ভর্তি এবং এগুলো খসে খসে পড়ে, কেউ জিজ্ঞেসও করে না এখন। আমার কথা হচ্ছে আগে শিল্পী হও, শিল্পী হলে খসে পড়ে যায় না, শিল্পী হলে গান করা যায় আজীবন, যতদিন হ্যাঁ এগোনো যায়।
হ্যাঁ, সামনের দিকে এগোনো যায়। একদম। অনেক ভালো লাগলো এই আড্ডাটা দিয়ে। আপনার দীর্ঘায়ু কামনা করি, সুস্থতা কামনা করি।
হ্যাঁ, দোয়া করো ইনশাল্লাহ।
নিশ্চয়ই আজকের অনুষ্ঠানটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই।
প্রিয় শ্রোতা বন্ধুরা, নন্দিত জনে আপনারা এতক্ষণ শুনছিলেন শিল্পী আকরামুল ইসলামের সাক্ষাৎকার।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আগামী পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশে জনপ্রিয় Betar ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণের প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষে আগামী তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ শনিবার দুপুর বারোটার মধ্যে উত্তরণ অনুষ্ঠানে ইমেল ঠিকানায় আপনার বার্তা পাঠাতে পারেন। আর ঠিকানাটা জানিয়ে দিচ্ছি ইমেলের, Uttaran B B at Gmail dot com. আবারও বলছি, Uttaran B B at Gmail dot com.
শ্রোতা বন্ধুরা, শুভেচ্ছা বার্তা পাঠাতে পারবেন। আপনাদের পাঠানো ইমেইল এবং মানসম্মত রেকর্ডকৃত ভয়েস মেইল বাছাই করে পহেলা ডিসেম্বর উত্তরণ ম্যাগাজিন অনুষ্ঠানে প্রচার করা হবে। আমি আবারও বলছি, ইমেল ঠিকানাটি Uttaran B B at Gmail dot com.
শুধুমাত্র প্রাণের অস্তিত্বই এই অসীম মহাবিশ্বে পৃথিবীকে এনে দিয়েছে এক অনন্য পরিচয়। শুধু প্রাণ আছে বলেই এই মহাবিশ্বের এক নগণ্য গ্রহ হয়ে উঠেছে আমাদের পৃথিবী, যা স্বতন্ত্র একটি আকর্ষণ বলয়ে নিজের ভেতর গড়ে তুলেছে একটি অনন্য প্রাণীমণ্ডলীয় জীবনধারা।
পৃথিবীর বুকে মানুষের বিচরণই একটু একটু করে অতুলনীয় করে তুলেছে এই গ্রহটিকে। মানবহীন এই পৃথিবী আমাদের কল্পনার বাইরের কিছু। পৃথিবীর এবং প্রকৃতির থরে থরে সাজানো এই প্রাণের অবাধ চলাচলই পৃথিবীকে করেছে সুন্দর থেকে আরও সুন্দর।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে বিশ্বের ঐতিহ্যবাহী বিষয়বস্তু ও দর্শনীয় স্থান নিয়ে আমাদের নিয়মিত তথ্যমূলক নিবন্ধ বিশ্ব ঐতিহ্য।
আজকের বিষয় সুন্দরবন। এই অংশটি সংকলন করেছেন শেখ আবদুল্লাহ আর তা পড়ে শোনাচ্ছেন কনুজ শিকদার।
সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা বাংলাদেশ ও ভারতের মধ্যে বিস্তৃত। সুন্দরবন বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্যের জন্য গুরুত্বপূর্ণ। এটি উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। সুন্দরবন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত এবং প্রায় ছ হাজার সতেরো বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। সুন্দরবনের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর ম্যানগ্রোভ বন, যা সমুদ্রের লবণাক্ত পানিতে বেড়ে ওঠে। এই বনে নানা প্রজাতির গাছপালা রয়েছে এবং জীবজন্তু বাস করে, যা অন্য কোনো বনের সাথে তুলনা করা যায় না। গাছপালার মধ্যে সুন্দরী গাছ, গেওয়া গাছ এবং গোলপাতা উল্লেখযোগ্য। সুন্দরবনের গাছপালা এই বনের নামকরণের কারণও বটে। সুন্দরী নামক গাছের কারণেই এই বনটির নামকরণ সুন্দরবন। সুন্দরবন বাঘের জন্য বিখ্যাত। এখানে বিরল প্রজাতির রয়্যাল বেঙ্গল টাইগার পাওয়া যায়, যা এই অঞ্চলের জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ অংশ। এছাড়াও এখানে চিত্রা হরিণ, কুমির, সাপ, শূকর, বন্য বিড়াল এবং মিষ্টি পানির কচ্ছপ পাওয়া যায়। সুন্দরবনের জলাভূমিতে নানা ধরনের মাছ এবং কাঁকড়া পাওয়া যায়, যা স্থানীয় জনগণের জীবিকা নির্ভর করে। সুন্দরবন প্রায় দুশো ষাট প্রজাতির পাখির আবাসস্থল। এখানে মাছরাঙা, পানকৌড়ি, গাংচিল সহ বিভিন্ন পাখি দেখা যায়। কিছু কিছু পাখি শীতকালে বিদেশ থেকে আসে এবং এখানে বসতি গড়ে। এদের ডানার সৌন্দর্য এবং কিচিরমিচির শব্দ বনের পরিবেশকে আরও মনোমুগ্ধকর করে তোলে। সুন্দরবন শুধু জীববৈচিত্র্যের জন্য গুরুত্বপূর্ণ নয়, এটি প্রাকৃতিক বিপর্যয় থেকে সুরক্ষা দিতেও সহায়তা করে। এটি বাংলাদেশের উপকূলীয় এলাকা রক্ষা করে, বিশেষ করে ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাসের সময়। সুন্দরবনের ম্যানগ্রোভ বন ঢেউয়ের শক্তি কমিয়ে দেয় এবং জলের স্তর নিয়ন্ত্রণে রাখে, যার ফলে উপকূলীয় অঞ্চলের মানুষ সুরক্ষিত থাকে। সুন্দরবন স্থানীয় জনগোষ্ঠীর জীবিকার একটি প্রধান উৎস। বনের কাঠ, মধু, মাছ এবং কাঁকড়া আহরণ করে অনেকেই তাদের জীবন ধারণ করে। বিশেষ করে সুন্দরবনের মধু বিশ্বজুড়ে বিখ্যাত এবং এটি স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও পর্যটন শিল্পের একটি বড় অংশ এই বনের উপর নির্ভরশীল।
সুন্দরবন নানা চ্যালেঞ্জের সম্মুখীন, যেমন অবৈধভাবে বনের বৃক্ষ নিধন, বনাঞ্চলে আগ্রাসন, বন্যপ্রাণী শিকার এবং জলবায়ু পরিবর্তন। সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং লবণাক্ত পানির আগ্রাসন সুন্দরবনের জন্য মারাত্মক হুমকি তৈরি করছে। জলবায়ু পরিবর্তনের ফলে বনের পরিবেশ বিপন্ন হচ্ছে এবং এই প্রক্রিয়া চলতে থাকলে সুন্দরবন হয়তো একদিন বিলুপ্ত হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশ সরকার সুন্দরবন সংরক্ষণের জন্য নানা উদ্যোগ নিয়েছে। সুন্দরবনকে একটি সুরক্ষিত অঞ্চল ঘোষণা করা হয়েছে এবং সেখানে বন্যপ্রাণীর শিকার নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া আন্তর্জাতিক সংস্থা ও বিভিন্ন পরিবেশবাদী সংগঠন সুন্দরবন সংরক্ষণের জন্য কাজ করছে। এর ফলে সুন্দরবনের পরিবেশ কিছুটা হলেও সংরক্ষণ করা সম্ভব হচ্ছে। সুন্দরবন বাংলাদেশ এবং বিশ্বের জন্য একটি অনন্য সম্পদ, যা আমাদের প্রাকৃতিক এবং পরিবেশগত ঐতিহ্যের অংশ। এটি শুধু একটি বন নয়, বরং একটি জীবন্ত ব্যবস্থাও। সুন্দরবনের সুরক্ষা আমাদের প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য অত্যন্ত জরুরি। তাই আমাদের প্রত্যেকের উচিত সুন্দরবন রক্ষায় সচেতন হওয়া এবং পরিবেশ সংরক্ষণের জন্য সম্মিলিতভাবে কাজ করা।
প্রিয় শ্রোতা, শুনছিলেন বিশ্বের ঐতিহ্যবাহী বিষয়বস্তু ও দর্শনীয় স্থান নিয়ে আমাদের নিয়মিত তথ্যমূলক নিবন্ধ বিশ্ব ঐতিহ্য।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারাই আমাদের এই আয়োজনের প্রাণ। পরম ভালোবাসা নিয়ে সৃষ্টি হওয়া প্রতিটি শব্দ ভালোবাসার তরঙ্গ প্রতিধ্বনিত হয় আপনাদেরই অন্তরে। আপনাদের নিত্য ভালো লাগাই আমাদের উৎসাহ যোগায়, পূর্ণতা এনে দেয় আমাদের প্রতিটি আয়োজনে।
সুপ্রিয় শ্রোতা, অনুষ্ঠানের এই পর্যায়ে আপনাদের জন্য থাকছে একটি সিনেমার গান। আজ আমরা শুনব বেপরোয়া সিনেমা থেকে শিল্পী এন্ড্রু কিশোরের কণ্ঠে বেলি ফুলের মালা পরে এই গানটি। গানটি সুর করেছেন আলম খান।
বেলি ফুলের মালা পরে, বেলি ফুলের মালা পরে এক প্রেমিক প্রিয়াকে ঘরে তুলেছে, যৌতুক টাকা কড়ি পায়ে দোলেছে। যারা পুরুষকে মন্দ বলে তারা এমন পুরুষ কি দেখেছে? বেলি ফুলের মালা পরে।
এই প্রিয়া আর এই প্রেমিক পুরুষ ভালোবেসে হলো মনের মানুষ। এই প্রিয়া আর এই প্রেমিক পুরুষ ভালোবেসে হলো মনের মানুষ। ওরা পাখির মতো খড়কাঠি কুড়িয়ে একটি নীড় গড়েছে। যারা।
প্রিয় শ্রোতা বন্ধুরা, চলে এলাম অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আপনাদের কাছ থেকে বিদায় নিব। আপনারা অনেক ভালো থাকুন এবং প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছিলেন ঢাকা কেন্দ্রের পরিবেশনা ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণ।
আর হ্যাঁ, আগামী উত্তরণ শুনবার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় বলবো, সবকিছুর ঊর্ধ্বে রাখবেন বাংলাদেশকে, বাংলাদেশকে ভালোবাসুন।
আজকের উত্তরণ গ্রন্থনা করেছেন আমান চপল, উপস্থাপনায় ছিলাম আমি আসফিয়া তাসনিম, সম্পাদনায় মোহাম্মদ নিজাম উদ্দিন, প্রযোজনার সহযোগিতায় মাহমুদ রেজা।
এবং আমি জি এম তারিক। উত্তরণ নির্দেশনায় ছিলেন প্রেম গোপাল হালদার, তত্ত্বাবধানে সৈয়দ রাজু আহমেদ এবং উত্তরণ প্রযোজনা করেছেন ইশরাত শারমিন। শুভরাত্রি।
শুভরাত্রি।